অ্যাকশন।
আসসালামু আলাইকুম, Runa Shoes থেকে আমি মোহাম্মদ শাওন। আজকে আমাদের ওয়াকারু কিছু প্রোডাক্ট ঢুকছে, সেগুলো আমি দেখানোর চেষ্টা করছি। নেটের প্রবলেমের কারণে অনেকদিন থেকে ভিডিও টিডিও আপলোড দেওয়া হয় নাই। তো 5505 খুব সুন্দর চমৎকার একটি আর্টিকেল, এটা নতুন একটা আর্টিকেল। এটা হচ্ছে 5002 এর নিউ কালার, অলিভ কালার, জোস, আমার খুব একটা পছন্দের কালার, আমি নিজেও একটা ইউজ করবো ভাবতেছি। তো ওয়াকারু আমাদের কাছে পাইকারি নিতে পারবেন, আমরা শুধুমাত্র পাইকারি সেল করি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, গ্রাম গঞ্জ শহর সবখানে পৌঁছে দিচ্ছি আমরা। তো যেখান থেকে আপনি অর্ডার করতে চান অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই, হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের কাছে অর্ডার করতে অল্প কিছু অ্যাডভান্স করে আপনি অর্ডার করবেন, বাদ বাকি পেমেন্টটা আপনি কুরিয়ারের মাধ্যমে পেমেন্ট করবেন। আপনার কুরিয়ারে যাবে, মালটা পৌঁছবে, তারপরে আমাদের পেমেন্টটা ক্লিয়ার করবেন কুরিয়ারের মাধ্যমে। তো ওয়াকারু ছাড়াও আদার্স প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন। তো ওয়াকারু যাদের লাগবে তারা আমাদের কাছে অর্ডার করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনার দোকানের নাম ঠিকানা দিয়ে দিবেন, আমরা ছবি দিয়ে আপনাকে রেটগুলো শিওর করে দেবো। আশা করি আমাদের কাছে সর্বনিম্ন প্রাইজে প্রোডাক্টগুলো পাবেন। আশা করি আদার্স যে মার্কেটগুলো থেকে আপনারা কেনাকাটা করেন তাদের সবচেয়ে কম প্রাইজে আমাদের কাছে ওয়াকারু প্রোডাক্টগুলো পাবেন। যাদের পাইকারি লাগবে তারা শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন, ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। তো আমি মডেলগুলো দেখানোর চেষ্টা করছি। 1256 দুটি কালার স্টক রয়েছে আমাদের কাছে, এস ব্রাউন, ডি ব্রাউন। 1256 খুবই স্বল্প রেটের একটি প্রোডাক্ট, এটা নিয়ে একটা ভালো প্রফিট করে সেল করতে পারবেন আপনারা। ওয়াকারু 5687, যেটা কোম্পানির একটা হিট আর্টিকেল। 5687 দুটি কালার স্টকে রয়েছে আমাদের, একটি এস ব্রাউন, একটা হচ্ছে ব্ল্যাক ব্রাউন। তো আপনারা লাগলে এক্ষুনি অর্ডার করে ফেলুন। 5346, 46 যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 5486 দুটি কালার স্টক রয়েছে আমাদের কাছে, ডি ব্রাউন, এস ব্রাউন। তো যাদের পাইকারি লাগবে তারা অর্ডার করে ফেলুন। 13304 রিয়ার আর্টিকেল, সবসময় পাওয়া যায় না, এটা বর্তমান আছে আমাদের কাছে স্টকে, যাদের লাগবে নিয়ে নিতে পারেন এখনই। 5347 আর্টিকেলের ব্লু কালারটা 47 মাল আমাদের কাছে স্টকে আছে, যাদের লাগে নিতে পারেন। 5002 ব্রাউন কালার, নিউ কালার। 5002 এর কিন্তু কালার চারটি, এটা হচ্ছে ব্রাউন, এটা হচ্ছে ব্লু, গ্রে ব্লু এবং অলিভ। চারটি কালার স্টকে রয়েছে আমাদের কাছে। 5002 চারটি কালার স্টক রয়েছে। যাদের 5002 লাগবে তারা অবশ্যই অর্ডার করে ফেলুন। আপনি যে বেশি কার্টন কার্টন নিতে হবে তাও কোনো প্রয়োজন নেই, আপনি যতটুকু প্রয়োজন আপনি নিতে পারেন। আপনার কার্টন লাগলে কার্টন নিতে পারেন, 6 জোড়া লাগলে 6 জোড়া নিতে পারেন, 12 জোড়া লাগলে 12 জোড়া নিতে পারেন। যতটুকু কোয়ান্টিটি প্রয়োজন আপনি নিতে পারেন, কোনো প্রবলেম নাই। কোনো কোয়ান্টিটি আমাদের নির্দিষ্ট নাই যে পরিমাণ নিতে হবে, এরকম কোনো বাধাগ্রস্ত নাই আমাদের কাছে। তো যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদেরকে যোগাযোগ করবেন। 5062 তিনটি কালার স্টক রয়েছে আমাদের। 5062-র ব্রাউন 50-17-র একটি নতুন কালার, এটা আপনার হচ্ছে নতুন না পুরাতনই কালারটা, কিন্তু একটা প্রিমিয়াম প্রোডাক্ট এবং রিয়ার প্রোডাক্ট। সবসময় কিন্তু 50-17 প্রোডাক্ট পাওয়া যায় না টার্ন ব্রাউন কালারের। এছাড়া 50-18-র আরও একটি কালার স্টকে রয়েছে আমাদের, সেটি হচ্ছে brown colour and blue colour. এই দুটি সবচেয়ে বেশি বিক্রিত প্রোডাক্ট। তো যাদের পাইকারি লাগবে তারা আমাদেরকে যোগাযোগ করতে পারেন। লেডিসের কিছু বেশ আর্টিকেল আছে, বেশ কিছু আর্টিকেল, তার মধ্যে এটা হচ্ছে ইনসোলটি সফট ইনসোলের একটি প্রোডাক্ট, খুবই সুন্দর চমৎকার ডিজাইন। এই প্রোডাক্টটা সবসময় স্টকে পাওয়া যায় না, বর্তমান আমাদের কাছে স্টকে রয়েছে। যাদের লাগবে এক্ষুনি অর্ডার করে ফেলুন। 73-64 একবারে হিট আর্টিকেল এবং লো প্রাইজের প্রোডাক্ট এবং টিকসইও ভালো। তো যাদের এটা পাইকারি লাগবে বর্তমান স্টকে আছে আমাদের কাছে, তারা যাদের লাগবে অর্ডার করে ফেলুন। লেডিসের বেশ কিছু ডিজাইন আছে আমাদের কাছে, যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে আপনার দোকানের নাম ঠিকানাটা দিয়ে দেবেন, আমরা অর্ডার নিয়ে নেবো ইনশাল্লাহ, এবং প্রাইজের দামগুলো আমরা দিয়ে দেবো প্রোডাক্টগুলো। কারণ আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি, আমাদের পেজে কিন্তু অনেক কাস্টমার যুক্ত আছে, রিটেল কাস্টমার। তো সেক্ষেত্রে দোকানদার ভাইদের সমস্যা হয় দামগুলো বলে দিলে, এই জন্য আমরা আমাদের ভিডিওতে দামগুলো বলতে পারি না, কারণ আমরা যেহেতু হোলসেল করি, এতে সমগ্র জুতা ব্যবসায় জাতির উপর একটা ইফেক্ট পড়বে। কারণ হচ্ছে যে দাম যদি বলে দিই তো দোকানদারের রিটেল কাস্টমাররা দাম জেনে গেলে সেক্ষেত্রে দোকানদার বিক্রি করতে অনেক কষ্ট হয়। তো যেহেতু আমাদের সাথে রিটেল এবং হোলসেল সবাই যুক্ত আছে, এই জন্যে আমরা ভিডিওতে প্রাইসগুলো বললি নাই। যাদের দাম জানতে চান কিংবা নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, ছবি দিয়ে দিবেন, আমরা রেটগুলো শিওর করে দেবো। লেডিসের প্রোডাক্ট 70-87-র FIG colour, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। এছাড়াও লেডিসের বেল্টের কালেকশন রয়েছে আমাদের কাছে, লেডিস বেল্ট যাদের লাগবে তারা আমাদের কাছ থেকে নিতে পারেন পাইকারি। এটি একটি গ্রে কালারের স্টক আছে আমাদের কাছে, ব্লু অ্যান্ড ব্রাউন। লেডিসের আপার প্রোডাক্ট আছে আমাদের কাছে, আঙ্গুলওয়ালা আংটা, যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও 53-40-এর 1-5 প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে, যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ওয়াকারু ছাড়া অন্যান্য প্রোডাক্টগুলো বিক্রি করি, এগুলো আমি দেখানোর চেষ্টা করছি। আমাদের কাছে পেয়ে যাবেন লোটো, পান্ডা, বাটা, অ্যাপেক্স। তো যাদের পাইকারি লাগবে তারা আমাদের কাছে যোগাযোগ করবেন, ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারেন। ওকে, রানার চয়েসও আমাদের কাছে আছে, সবসময় থাকে না, আপনি অর্ডার দিলে ইনশাল্লাহ দিতে পারবো, কারণ কোম্পানি সবসময় অ্যাভেলেবল রানার চয়েস দিতে পারে না। যাদের পাইকারি লাগবে আমাদের কাছে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।